হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sangita Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি একেবারেই সকাল সকাল আজকের আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে, আর বিছানাটা এই সময় আমি পরিষ্কার করছি, কারণ বর এই সময় স্নানে গেছে। বিছানা পরিষ্কার করছি, এর মধ্যেই ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, সব কাজ তাড়াহুড়ো করে করব, কারণ বর এসে নারায়ণকে জল দেবে, তো তার জন্য ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা তো ভালো করেই জানো বন্ধুরা যে সকালবেলা উঠে অন্তত বাসি কাজটা আগে করার চেষ্টা করি, কিন্তু হ্যাঁ, আমার কিন্তু ঘুম থেকে উঠে আগে রান্না বসাতে হয়, দৌড়ে জল দিয়ে আমি রান্নাটা বসিয়ে ফেলি, কিন্তু এই কাজটা আমাকে তারপরেই করতে হয়, মানে স্বামী আমার বর বেরানোর আগে আমাকে এগুলো করে নিতে হয়। আর এতটা গরম পড়েছে, একটুখানি কাজ করছি আর কত কতটা ঘেমে যাচ্ছি দেখো বন্ধুরা, পুরো ঘেমে যাচ্ছি একদম, প্রচুর গরম লাগছে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যাই হোক, বর কিন্তু পুজো হয়ে গেছে, রেডি হয়ে গেছে, বসে আছে, সাইডের ছেলেদের কাজ দিচ্ছে। এবার ও বেরিয়ে যাবে, তার জন্য ওর আমি টিফিনগুলোকে গুছিয়ে দেব। সেই সময় ও বসে একটু হাওয়া খেয়ে নিচ্ছে। আর এই দিক দিয়ে দেখো আমি রান্না করে নিয়েছি, যা যা রান্না করেছি সেইগুলোই ওকে টিফিনের জন্য দিয়ে দিচ্ছি। আর যা রান্না করেছি এগুলোই আমি খাবো, বাকিটা ওর টিফিনের জন্য গুছিয়ে দিচ্ছি। দুজনের রান্না হয়তো বলবে দুজন খাও, যে কোনো একটা পদ রান্না করলে হয়ে যায়, কিন্তু না, আমি কিন্তু অনেক শাকসবজি খাই। আর যাই হোক, তো সেই জন্য দেখো টিফিনটা ভালো করে আমায় আমি কিন্তু গুছিয়ে দিচ্ছি, যা যা পদে হয়েছে সবই দিয়ে দিচ্ছি। শাক ভাজা, মাছের ঝোল, যা যা হয়েছে সবটাই আমি ওকে দেব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত টিফিন প্রায় গোছানো কিন্তু হয়ে গেছে। এবার আমি যে টিফিন বক্সের যে ব্যাগটা, তার মধ্যে আমি এক এক করে বরের টিফিনগুলো ঢুকিয়ে রেডি করে দিচ্ছি, কারণ ও বেরানোর সময় হয়ে গেছে। আর আমি চাটনি একটা এই ছোটোর মধ্যে একটা ছোটোতে চাটনি আছে, তোমাদের তো চাটনি রেসিপি আমি দেখিয়েছি। অ্যাকচুয়ালি ও চাটনি লাস্টে একটু হলে ভালো হয়, চাটনি দিয়ে ভাত খায়। তো দেখো টিফিন গোছানো হয়ে গেছে, এবারে ও বেরাবে। তো যাই হোক, ওর সময় হয়ে গেছে, ওকে ছেড়ে দিয়ে আমি নিচে ফুল তুলে নিয়ে আমি চলে এসেছি। ফুলের মধ্যে টগর ফুল, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, জবা ফুল, দূর্বা, আকন্দ ফুল নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আমার কিছু কাজ আছে, জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তারপরে আমি স্নান করে একেবারে চলে এসেছি, কারণ পুজোতে বসবো। পুজোটাও একটু করে নিই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। পুজোটা দেখা অনেকটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই তোমাদের সাথে অল্প কিছুটা শেয়ার করলাম। আমি ঠাকুরকে স্নান করিয়ে গুছিয়ে পরিষ্কার করে ফুল দিয়ে তারপরে খেতে দিয়ে যখন আরতি করছি তখনই শুধু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে আমার পুজোটা। তোমরা সবাই প্রণাম করে নাও। আমার পুজোটা আমি আরতির সময়তেই তোমাদের সাথে শুধু একটু শেয়ার করে নিলাম বন্ধুরা।
আর আমার ঠাকুর পুজো তোমাদের কেমন লাগে, আমার সিংহাসনের ঠাকুরগুলো সাজানো গোছানো কেমন লাগে প্লিজ জানিও। যেহেতু আমার ভাড়া বাড়ি, নিজের বাড়ি নেই, তাই যতটুকু পারি যেমন পারি আমি ঠাকুরের সেবা করার চেষ্টা আমার যথাসাধ্য করে থাকি। আর যে কথাটা বলি আমি খেতে দিয়ে, ঠাকুর তোমরা সকলে এসো বসো খাও, এই কথাই বলি। তারপরে আমি একদম পুজো থেকে চলে এসেছি, ঠাকুরের বাসন তুলে ঠাকুরের বাসন ধুয়ে আমি চলে এসেছি নিচে খাবার খেতে। দুপুরের খাবার নিয়ে আমি চলে এসেছি। খাবারে আমার ছিল ভাত, কুদরি, তারপরে চাটনি, পকোড়া, শাক ভাজা, স্যালাড, মাছের ঝোল, অনেক কিছু আইটেম ছিল। সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। তারপর আমি দুপুরে এসে গেছি, আমি তরমুজ আর দইয়ের ঘোল বানিয়ে নিয়েছি। তারপরে দেখো এইদিকে আমি সন্ধেবেলা একদম আমার বর তাড়াতাড়ি এসে গেছিলো, বাজারে যাব বলে, বাজার শেষ হয়ে গেছে। তো দেখো চা, সাদা তেল, সর্ষের তেল, তারপরে রিফাইন তেল, ডাল, নুন, আরও অনেক কিছু এই সবই নেওয়ার ছিল, সেগুলো নিয়ে এসেছি। তারপরে ছাতু, আমি সকালবেলা ছাতু শরবত খেয়ে ঠাকুরকে পুজো দিই। যতক্ষণ না পুজো দিই ততক্ষণ আমি কিছু ডিম জাতীয়, পেঁয়াজ জাতীয় বা ভাত জাতীয় কিছু খাই না। যাই হোক, আর এদিকে দেখছো এটা ময়দা। ময়দা আমি কিন্তু বেশি খাই না, শুধু ময়দা আমি আটার রুটি খাই, ময়দা দিয়ে আমি বেলি, তো সেই জন্য ময়দা আমার কম লাগে, আটা বেশি লাগে। তো দেখতেই পেলে বন্ধুরা, আজকের আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে তো অনেক কিছুই, বাসন মাজার সাবান, কাশ্মীরি রেড চিলি পাউডার, চিড়ে, সমস্ত কিছু কিনে এনেছি। যাই হোক বন্ধুরা, আর চালও কিনে এনেছি, সেটাও দেখিয়ে দেবো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট।